চাল, নারিকেল আর গুড়, এই তিনটা জিনিসের মিশ্রণেই খাবারটা রান্না করা হয়, আর এটার নাম হলো বিস্কি। আমাদের বরিশালের মানুষ মনে হয় কম বেশি সবাই বিস্কির সাথে পরিচিত, তবে গুড় দিয়ে করলে বেশি মজা লাগে। তো আমার কাছে গুড় ছিল না, আমি তাই চিনি দিয়েই রান্না করব। গুড় দিয়ে করলে কালারটা খুব সুন্দর আসে এবং যেহেতু আমি চিনি দিয়ে করেছি তাই একটু সাদা সাদা হবে। তো আমি চালগুলোকে ভালো করে ধুয়ে, এখানে যদি আউশ চাল বা আমন চাল, মানে নতুন যে মোটা চালগুলো, যেগুলো মিষ্টি চাল, সেগুলো যদি ব্যবহার করা যায় তাহলে আরও বেশি স্বাদ লাগে। তো আমি চাল নিয়ে নিলাম, নিয়ে তারপর হলো আমি এখন ভালো করে ভেজে নিলাম চালটা। চাল ভেজে তারপর আমি চালটা হলো গরম জল বা উষ্ণ গরম জল কিংবা ঠান্ডা জল, যে কোনো জলে আমি এটাকে আধা ঘন্টা বা আধা ঘন্টার বেশি ভিজিয়ে রাখবো। তাই এটা আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আমরা যখন মামাবাড়ি যেতাম আগে, আমার মামা মামির কাছে আমাদের আবদার ছিল বিস্কি, এবং মামি অনেক ভালো বিস্কি রান্না করে। যদিও এই রান্নাটা খুব সহজ, কিন্তু না সবাই পারফেক্টভাবে রান্না করতে পারে না, যেমনটা আমার মামি পারে কিংবা আমার মা পারে। আমি তো এই প্রথম রান্না করলাম, তাই আমি আসলে জানি না এটা পারফেক্ট হবে কিনা, তবে স্বাদ কিন্তু আমার মনে আছে। এবং আমাদের বাড়িতেও আমরা দেখেছি সবসময় বিস্কি রান্না করতো। আর বিস্কি হলো আমাদের একটা ইমোশন, কারণ মামা বাড়ির অনেকটা স্মৃতি বিস্কির সাথে জড়িয়ে আছে। আর সাধারণত মিষ্টি জাতীয় খাবার বলতে যা জানতাম আর কি, মিষ্টান্ন, রসের মিষ্টান্ন, তারপর পায়েস, পায়েস আর মিষ্টান্ন একই। আর জানতাম হলো বিস্কি কিংবা সুজি, এগুলোই আমাদের, আর পিঠা জাতীয় বিভিন্ন রকম। এছাড়া এখন তো কত রকমের মিষ্টি মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় জিনিস বাসায় মানুষ তৈরি করে, তখন তো এত ছিল না। তখন আমার কাছে বিস্কিটা আমাদের ছিল একটা স্পেশাল খাবার, কারণ এটা সবসময় বানাতো না, সবসময় বানাতো না, যেমন কিছু কিছু সময় বানাতো। যেমন আমরা যখন মাসিরা সবাই একসাথে বেড়াতে যেতাম মামা বাড়িতে, আর আমার কাজিনরা সব ছোটো ছোটো ছিলাম তখন, বা কোনো পুজোতে যখন বেড়াতে যেতাম, মনসা পূজা কিংবা এরকম কোনো উৎসবে এটা বানাতো, সেই জন্য এই খাবারটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল। তো আমি চাল ভিজিয়ে রেখে তার ভিতরে চিনি দিয়ে তারপর আমি চালটা, চাল না, চাল ভাজাটাকে আগে সেদ্ধ করে নিয়েছিলাম। এটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। জলটা যখন একটু কমে গেছে তখন আমি নারিকেল কোড়ানো ছিল যে, সেই নারিকেল কোড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা আবার ঢাকা দিয়ে কিছু সময় রান্না করবো, মানে অনেকটা সময়। চাল ভাজা তো এই জন্য বুঝতে একটু সমস্যা হবে যে আসলে আসলে সেদ্ধ হয়েছে কিনা, কারণ যখন আপনি হাত দিয়ে দেখবেন তখন মনে হবে যে সেদ্ধ হয় না, কিন্তু মুখে যখন দিবেন তখন দেখবেন যে না, সেদ্ধ হয়েছে। এটা তত সময় পর্যন্ত হালকা আছে রান্না করতে হবে যত সময় একবার আঠালো না হয়ে যায়। যে দেখুন অনেকটা আঠালো হয়ে গেছে, কিন্তু এটা আরও আঠালো হবে। আর আপনারা বললাম না যে চাইলেই আপনারা গুড় দিয়েই করবেন এটা, কারণ গুড় দিয়ে করলে খুব সুন্দর কালার আসে। চিনি দিয়ে করেছি দেখে তাই সাদা সাদা হয়েছে, তো গুড় দেওয়াটাই সব থেকে ভালো হবে আর কি। আর চাইলে আপনারা দারচিনি এলাচ ব্যবহার করতে পারেন, আমি দেইনি কারণ রুষার বাবা দারচিনি এলাচের ঘ্রাণটা পছন্দ করে না। তো এই তো আঠালো হয়ে যাচ্ছে। এইভাবে বিস্কি রান্নাটা করলাম। আমি আমার মেয়েকে এবার প্রথমবার দিব বিস্কি খেতে, কারণ ওর কখনোই খায় নাই। আমি চাই ও ওর মা ছোটোবেলা যা যা খেয়েছে ও সেগুলোর সাথে পরিচিত হোক, কারণ আসলে এই খাবারগুলো আঞ্চলিক খাবার কিন্তু খুবই টেস্টি। তো এই ছিল আজকে আমার বিস্কি রান্নার ভিডিও। আপনাদের কার কার বিস্কি ভালো লাগে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.